2023 সালে চীনের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান cherry অল্প সময় নোটিসে প্রকৌশলীদের শ্যানডং প্রদেশে যাওয়ার নির্দেশ দেয়। এক সপ্তাহের মধ্যে তারা পরিকল্পনা করে ইউরোপের জন্য গাড়ি তৈরির। চ্যালেঞ্জ ছিল ইউরোপের রাস্তার জন্য এই গাড়িগুলো উপযোগী হবে কিনা। পরে কয়েক সপ্তাহের মধ্যে ইউরোপের জন্য তৈরি ওমাডো 5 বাজারজাত করা শুরু করে দেয় cherry. এভাবেই গাড়ি শিল্পে বিপ্লব আনতে শুরু করেছে চীনা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো। নিজেদের অভ্যন্তরীণ বাজার তো নিয়ন্ত্রণ করছেই, সেই সঙ্গে বিশ্ববাজারে এতদিন ধরে আধিপত্য বিস্তার করা প্রভাবশালী বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে করছে কোণঠাসা। বিশ্বের গাড়ির বাজার দাপিয়ে বেড়াচ্ছে বিওয়াইডি, cherry সহ চীনা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলো। পেছনে পড়ছে জেনারেল মোটরস, ফোক্সওয়াগন, টেসলার মতো পশ্চিমা প্রতিষ্ঠান। বার্তা সংস্থা রয়টার্স বলছে, এখন পশ্চিমা ব্র্যান্ডগুলোর তুলনায় দামে সাশ্রয়ী আর প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ায় প্রতিযোগিতায় কোনোভাবেই টিকে থাকতে পারছে না পশ্চিমা এমনকি অন্যান্য দেশের ব্র্যান্ডগুলো। 2024 সালে চীনা কোম্পানি বিওয়াইডি গাড়ির বিক্রি বেড়েছে 40%। অথচ যুক্তরাষ্ট্রে বৈদ্যুতিক গাড়ির পায়োনিয়ার টেসলার গাড়ি বিক্রি চলতি বছরের প্রথমার্ধেই কমে গেছে। বার্তা সংস্থা রয়টার্সের বিশ্লেষণ বলছে, 2020 থেকে 2024 সালের মধ্যে Volkswagen, Toyota, Honda, General Motors গাড়ি বিক্রি চীনে বছরে 94 লাখ থেকে 64 লাখে নেমেছে। বিশ্ববাজারে চীনা গাড়ি জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ বিওয়াইডি এক মডেলের গাড়ি চীনে বিক্রি হচ্ছে মাত্র $7,789, অথচ সেই গাড়ি বিদেশে বিক্রি হচ্ছে প্রায় দ্বিগুণ দামে। বিশ্বব্যাপী 2024 সালে শীর্ষ 20 গাড়ি বিক্রেতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে চীনা 5 প্রতিষ্ঠান। Roksana Rimi, Star News.